আমার আবার ভিজা দিয়েন না।
না না, তোমার ভিজানো
ভিজায় না, ভিজায় না, কাউরে ভিজাইস না, কারণ অনেক কষ্ট করে পানি দেওয়া হয়েছে, গাছগুলো মরে গেছিল, এগুলো আমাদের মায়া লাগছে।
কারো
আমরা আইসা দেখি একদম ফুলগুলা মানে এরকম জয়রে পড়ে যাইতাছে, এর জন্য ওনারা সবসময় পানি দেয়। হয়তো আজকে শুক্রবারেরই বন্ধ ছিল, বন্ধের জন্য হয়তো কেউ দেয়নি। প্রচুর রোদ্রের জন্য গাছের ফুল থেকে পাতা একদম পুইরা গেছে।
এখন আমাদের মালিক চাকরি দেন,
পরে আমরা আইসা একটু পানি দিলাম। এখানে লাইন আছে, শুধু কলটা অন করে পানি পাইপ টাইন দিয়ে দিচ্ছি।
এখন আমাদের একটা মালিক চাকরি দেন, যে মালিক চাকরিটা আমরা চাই, আমাদের একটা মালিক চাকরিটা দেন, এফডিসি তে মালিক চাকরিটা করি আমরা।
কে চাকরি নেবেন? অভিনয়, আপনারা না অভিনেত্রী, অভিনয় অভিনয় করবেন না?
যদি হ্যাঁ না, যদি এফডিসি এমডি এমডি মহিলা এমডি বা পুরুষ এমডি যেই থাকুক, যদি আমাদের চাকরিটা দেয় আমরা চাকরি করবো।
thank you. হ্যাঁ,
ওই যে ওই দিক যা,
এরকম দিলাম আমি।
বলো মোশাররফ দিতে কত কষ্ট করলাম,
কষ্ট মানে এখন তো আমি একবারে
এই যে আইসে আর এক ম্যাডাম, এই যে
কোনো কষ্ট নাই।
হাই, কেমন আছো তোমরা?
ফুল গাছে পানি দিয়ে খুব খুশি লাগলো।
আমি ফুল গাছে পানি দিব বলে হেঁপিয়ে হাঁটিয়ে গাড়িয়ে এসেছি, এসে
হ্যাঁ,
হ্যাঁ না, দিদি দিয়েছে, দিদি দিয়েছে, স্বপ্ন দিয়েছে।
দেখি মোটর বন্ধ করে দিয়েছে। এটা কোনো কথা হলো? এখন হ্যাঁ, ও দিদি দিয়েছে, বদ্যি দিয়েছে, ছদ্দি দিয়েছে, মেজদি দিতে পারেনি। হায় রে ধর্ম ধর্ম।
বেশি কথা বলে।
আচ্ছা,
তবে আমাদের গাছে পানি দিয়ে আমাদের খুব খুশি লাগছে। কেউ দেখ না দেখ, এভাবে সুযোগ পেলে আমি
আমি তো জুতা পায়ে দিয়া দৌড়াই।
এইটি আনছো?
সবসময় গাছে পানি দিব।
দেখি দে,
ফুল গাছে পানি দিতে পেরে আমার খুব আনন্দ লাগছে।
খালা কয় কি
আমি
ওই
আবার মাপ
স্বপ্না,
ওইটা দে, ওইটা দে।
মাপ সারা আনছে রে বোন।
আমাদের খুব উৎসাহ লাগছে যে আজকে আমরা আমাদের বাগানটাতে পানি দিতে পেরেছি, খুব ভালো লাগছে।
ওই যে
হ্যাঁ, অনেক দামি, আমার পায়ে হসে
আরে ভাই, আমি আপনাকে খুঁজেছি, অনেক খুঁজেছি, আপনাকে আমি পাইনি।
কেন?
ওই হাত তুলে, হাত তুলে।
কারে
সতেরোশো টাকা জুতার দাম।
হ্যাঁ,
এই সতেরোশো টাকা।
কত?
শিল্পী সমিতির সম্মানিত ভোটার এফডিসি পরিচর্যা করতেছে।
ভালো করে একবারে পুরো মাটিতে থাকে পানি,
হ্যাঁ, এতক্ষণ যে আমি দিছি হেটা তুলো নাই, হেটা তুলো নাই, কখন নাই?
এই যে দেখেন, এই যে এই যে আফা, এফডিসি কোনো কর্মচারী নাই।
গুড়া গুড়া বেশি করে গুড়াতে দে পানি,
আমি তো পুরাটা দিলাম।
এই যে এরা তামসা দেখতেছে।
ওইটা দেয় না, ওই একটু
এই যে
বেশি করে দে, স্বপ্ন যেন ভিজা থাকে মাটিটা।
বেশি করে বেশি করে
দাঁড়াও,
নারকেল গাছে দিব, ফল গাছ দিব।
নারকেল গাছ নাই নাই নাই, ভিজালে
শিল্পী সমিতির সামনে কেউ নাই,
হ্যাঁ,
একবারে ফাঁকা,
এবারে মরে যাবো কয়দিন পরে।
এফডিসি লোকজন নাই।
মিজান মিডিয়ার
হায় রে এফডিসি।
অসুস্থ তো ও বেটা বলো ক্যান্সারের রোগী।
অসুস্থ কে?
এই যে বেটাটা
এই হলো চলচ্চিত্রের অবস্থা। এই যে সিনিয়র কয়েক আফা আইছে,
আমাকে মিজান ভাই
বিয়া টিয়া করে নাই, হিন্দু হিন্দু শিল মারা যাবে।
এরা এসে খালি এফডিসি পাহারা দিতেছে, এছাড়া আর কোনো লোকজন নাই, শুটিং তো নাই।
গাছে পানি দিতেছে।
গাছে পানি দিতেছে, গাছগুলো মরে যেতেছে, মরা গাছে ফুল ফুটাইতেছে। এই যে কত সুন্দর পানি দিয়ে ভিজা চকচকা করে ফেলাইছে।
দিদি এই যে এই কয়টা তো।
এত গরমে।
ঈদের পরে আমিও আজকে প্রথম আসলাম এফডিসিতে, এসে দেখলাম এই যে এফডিসির ঝর্ণা স্পটে বাগানে, শিল্পী সমিতির সামনে ফুলের বাগানে ময়লা পড়ে রয়েছে। এই জন্য আমাদের এই যে এফডিসির শিল্পী সমিতির সদস্য এবং সহকারী সদস্য আছে অনেকেই, সবাই মিলে ফুলের বাগানে পানি দিচ্ছে। এই হলো এফডিসির অবস্থা বর্তমানে।
মিনুকে পাই না, কি করবো বলো? ভালো করে দিছি।
না, ওই যে ভালো একটা কলম।